বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar সুখবর শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য, অর্থাৎ আজকে আমি আলোচনা করব শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য যে সুখবর, সে সুখবর নিয়ে, সাথে দুই একটি শেয়ার নিয়েও কথা বলবো। প্রথমে জানিয়ে দেই সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি শেয়ার বাজার সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন এবং ভালো ভালো কিছু শেয়ার নিয়েও আপনাদের সামনে কথা বলবো, যা যা যে শেয়ারগুলো টেকনিক্যাল ফান্ডামেন্টাল দিকগুলো নিয়েও কিছুটা আলোচনা আলোচনা করব। শেয়ার বাজার আপনারা জানেন, শেয়ার বাজার একটি ঝুঁকিপূর্ণ মাধ্যম। এখানে যেমন ঝুঁকি রয়েছে তেমনি মুনাফারও সম্ভাবনা রয়েছে। সো আপনারা দেখে শুনে বুঝে ইনভেস্ট করবেন, কারো কথাতে সরাসরি বায়াস হয়ে বিনিয়োগ করবেন না। শেয়ার বাজারের সে সব থেকে বড় সুখবরটি আমি বলবো, আপনারাও হয়তো অনেকে জানেন যে আইসি আইসিবির মাধ্যমে তিন হাজার কোটি টাকার একটা ইনভেস্টমেন্ট আসতেছে বা শেয়ার বাজারে, এবং সেটি সেই নিউজটি অলরেডি আমার মনে হয় যে সবাই জানেন। এই বিনিয়োগটি কবে নাগাদ শেয়ার মার্কেটে ইনভেস্ট হবে, এই নিউজটি যদি কনফার্ম হয় তাহলে আমার মনে হয় যে আরও বেশি উপকৃত হয় শেয়ার বাজার বিনিয়োগকারীরা। তবে আমার মনে হয় যে শেয়ার বাজারের গতিবিধি মোটামুটি ভালো লক্ষ্য করা যাচ্ছে। আজকে কিন্তু বাজার মোটামুটি ভালো ছিল, এক টাইমে পঁচাত্তর পয়েন্টের উপরে ইন্ডেক্স বেড়েছিল। শেষের দিকে কিন্তু লক্ষ্য করলে দেখবেন যে ফোর্স সেলের কারণে ইন্ডেক্স কিছুটা কমে যায় এবং শেষে উনচল্লিশ দশমিক একত্রিশ পয়েন্ট ইন্ডেক্স বৃদ্ধি পেয়ে আজকের দিনটি শেষ করে, অর্থাৎ এই সপ্তাহের নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহটির লেনদেন শেষ করে। এবং আজকের টোটাল লেনদেনের দিকেও কিন্তু একটি ভালো খবর, আমার মনে হয় যে এটিও একটি সুখবর যে লেনদেনেও কিছু কিন্তু বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। পাঁচশো ছিয়াত্তর দশমিক চৌত্রিশ কোটি টাকার লেনদেন হয়েছে এবং আজকে ম্যাক্সিমাম কোম্পানির শেয়ারই কিন্তু গেইনারের দিকে ছিল। দুইশো ছাপ্পান্নটি কোম্পানি অ্যাডভান্সে ছিল, অর্থাৎ গেইনারের দিকে ছিল। একাশিটি কোম্পানি নেগেটিভ অবস্থানে ছিল, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটি কোম্পানি আনচেঞ্জ অবস্থায় ছিল। এবং আজকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম শেয়ারই দেখবেন যে ভালো করার প্রয়াসে ছিল, ভালো করার চেষ্টা করেছে। আমি দুই একটি শেয়ার নিয়ে কথা বলবো, এর আগেও আমি বলেছিলাম আমি দুই একটি শেয়ার নিয়ে কথা বলবো। তার মধ্যে আমি বলি ওইম্যাক্স নিয়ে আমি কথা বলে বলেছিলাম গত গত দিনে। আজকে কিন্তু এই শেয়ারটি মোটামুটি ভালো ভালো করেছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন এই শেয়ারটির কিন্তু টোটাল শেয়ার রয়েছে সাত কোটি একত্রিশ লাখ শেয়ার এবং ইপিএসগুলোও কিন্তু লক্ষ্য করলে দেখবেন প্রিভিয়াস ইয়ারের যে ইপিএস এগুলো ভালো। এবং এই বছর গত বছরে এই শেয়ারটি কোনো ডিভিডেন্ড দেয়নি, নো ডিভিডেন্ড দিয়েছিল এবং এবছরে কিন্তু তিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এই শেয়ারটি।
আজকে আপনারা লক্ষ্য করলে দেখবেন আজকে হাই ছিল ছাব্বিশ টাকা ষাট পয়সায়, অর্থাৎ আজকে কিন্তু মোটামুটি অনেক ভালো করেছিল। আপনারা এটা আজকের ক্যান্ডেলটি লক্ষ্য করলে দেখবেন যে মোটামুটি ছাব্বিশ টাকা ষাট পয়সা পর্যন্ত উঠেছিল, সেখান থেকে কিন্তু পঁচিশ টাকা বিশ পয়সাতে ক্লোজ হয়, অর্থাৎ দশ হল্ট করা অবস্থা থেকে কিন্তু শেষের দিকে সেল প্রেশারের কারণে মার্কেটের ইন্ডেক্স যেমন হারায়, তেমনি এই শেয়ারটিও কিন্তু শেষে ফোর্স সেলের কারণে শেষের দিকে পঁচিশ টাকা বিশ পয়সাতে এসে অবস্থান করে, অর্থাৎ আজকে চার দশমিক তেরো পার্সেন্ট পয়েন্ট বৃদ্ধি পায়। আজকে আরেকটি বিষয় হচ্ছে এই শেয়ারটির কাছে আজ কিন্তু একটি নিউজ আছে। এই আজকে ফার্স্ট কোয়ার্টারের ইপিএস দেওয়ার ডেট, অর্থাৎ চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ ছয়টার দিকে ইপিএস ঘোষণা করার কথা। ইপিএসটি কেমন আসবে এর উপর নির্ভর করবে কিন্তু সামনের মার্কেট এই শেয়ারটির। যদি ভালো আসে তাহলে তো মোটামুটি ভালো করার পসিবিলিটি রয়েছে। তবে ধারাবাহিকভাবে ইপিএস যেটা বলছে ধারাবাহিকভাবে কিন্তু ইপিএসগুলো ভালো দিয়েছে, এই হিসেবে আশা করা যায় ভালো হওয়ার হওয়ার সম্ভাবনা মোটামুটি আছে এই শেয়ারটির। আমি আরও বেশ কিছু শেয়ার নিয়েই কথা বলেছিলাম, আজকে নতুন আরেকটি শেয়ার নিয়ে কথা বলি। এই শেয়ারটির এখনও লভ্যাংশ ঘোষণা করেনি, জানি না কী কারণ। আপনারা লক্ষ্য করলে দেখবেন এই শেয়ারটি কিন্তু এক টাইমে খুব ভালো বিজনেস দিয়েছে এবং ভালো ভালো করেছিল, প্রায় দুইশো টাকা ঘরে গিয়েছিল। সেখান থেকে কিন্তু ধারাবাহিক দার দরপতনে যায় বাউন্ন, অর্থাৎ এক বছর আগেও কিন্তু একশো বাইশ টাকা দশ পয়সায় ছিল, সেখান থেকে বর্তমান চব্বিশ টাকা ষাট পয়সায় রয়েছে এই শেয়ারটি। এই শেয়ারটির ইপিএসগুলোও কিন্তু ভালো ছিল। গভর্নমেন্ট বর্তমান সরকার যে চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার কারণে কিন্তু এই শেয়ারটি, চেঞ্জ হওয়ার কারণেও বলবো না, এই শেয়ারটি কিন্তু ধারাবাহিক দর দর হারিয়েছে দেখবেন। এবং ক্যাটাগরিও চেঞ্জ হয়েছে এই শেয়ারটির, এই বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে গিয়েছে গিয়েছে। এখন ডিভিডেন্ডের বিষয়টি আমি জানি না এখনও কবে দিবে না দিবে, তবে ডিভিডেন্ড এখনও ডিক্লেয়ার করেনি। গত বছর ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল, এটি আপনারা লক্ষ্য করলে দেখবেন। গত বছর দিয়েছিল দুই নভেম্বর, তো এতদিনে কিন্তু ডিভিডেন্ডের ডিক্লারেশনের ডেট আসার কথা ছিল, কিন্তু এই শেয়ারটির কোনো আপডেট কোনো আর নিউজ নেই, অর্থাৎ তিরিশে এপ্রিলের পর কোনো আপডেট নিউজ নেই। তিরিশে এপ্রিল ক্যাটাগরি চেঞ্জ হয়েছে এই শেয়ারটির। এখন আসার বিষয় হচ্ছে শেয়ারটি যদি শেয়ারটিতে যদি ভালো ডিভিডেন্ড আসে এবং ভালো করে, তাহলে এই শেয়ারটিও কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। তো সাধারণ বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে বর্তমান ইন্টার্ম গভর্নমেন্ট মোটামুটি শেয়ার বাজারের দিকেও নজর সুনজর নজর দিয়েছে। আশা করি শেয়ার বাজারেও ভালোর দিকে যাবে এবং শেয়ার বাজারের সুশাসন যদি বলবৎ থাকে, সুশাসন যদি রক্ষা হয়, তাহলে Share Bazar নিশ্চিত ভালো হওয়ার পসিবিলিটি অনেকাংশেই বেশি। ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক এই আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।